হ্যালো বন্ধুরা, আজকে হবে পেঁয়াজ লঙ্কা রসুন, পেঁয়াজ রসুন দিয়ে ডাল, মুসুর ডাল। এখানে আমি সসপ্যানটা গরম করে নিয়েছি, পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। এরপর আমি সামান্য কালো জিরে দিয়ে দিয়েছি। এরপর একটু হলুদ দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। তেল দিয়েছি কারণ পেঁয়াজ রসুন যে দেবো যাতে না ছেটায়, তাই জন্য একটু সামান্য পরিমাণ দিয়ে দিয়েছি হলুদ। এটা দেখো ভাজা ভাজা হয়ে গেছে। এরপর আমি সামান্য একটু হলুদ দিয়েছিলাম। এরপর ডালে দিয়ে ডালটা দিয়ে দিয়েছি, সিদ্ধ ডালটা দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নিয়েছি। এবার ডালটা এখানে হওয়ার জন্য রেখে দিয়েছি সাইডে। আর এইদিকে দেখো আজকে বাঁধাকপি হবে আমাদের ঘরে। বাঁধাকপিটা দেখো কি সুন্দর, কত বড় একটা বাঁধাকপি। এ দেখো ভালো করে কুচি কুচি করে কেটে নিয়েছি বাঁধাকপিটা, জল দিয়ে ভালো করে ধুয়েও নিয়েছি। আর এদিকে দেখো টমেটো, আদা আর আলু ভালো করে ছোটো ছোটো করে কেটে নিয়েছি। এদিকে তেল গরম হয়ে গেছে, আলু টুকরোগুলো আমি দিয়ে দেবো ভাজার জন্য। দেখো আলুগুলো ভালোভাবে একটু হালকা লাল করে ভেজে নেব। আর ওইদিকে আমি বাঁধাকপিটা হালকা ভাপিয়ে নিয়েছি নুন দিয়ে। আর এ দেখো আলু ভাজা হয়ে গেছে আমার। আর এদিকে আমি আদাটা একটু গ্রেট করে নিয়েছি। এ দেখো আমি বাঁধাকপিটা একটু হালকা ভাপিয়ে নিয়েছি নুন দিয়ে। আর এই যে আলুটা আমার হয়ে গেছে, আলু আমি তুলে নিয়েছি। এবার তেলের মধ্যে কটা গোটা জিরে দিয়েছিলাম, আর এই যে আদা পেস্টটা দিয়ে দিয়েছি, আদা কুচিটা, আর টমেটো দিয়ে দিয়েছি। এরপর দিয়ে একটু সামান্য নুন দিয়ে টমেটো যতক্ষণ নরম না হবে ভালো করে মিক্স করে নিয়েছিলাম। এরপর আমি জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর আর একটু পরিমাণে হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছিলাম। আর ভালোভাবে মশলাটা কষিয়ে তারপর বাঁধাকপিটা দিয়ে দিয়েছি। বাঁধাকপি দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নিয়েছিলাম। তারপর আমি আলু দিয়ে দিয়েছি এতে, ভাজা আলুটা। এরপর বাঁধাকপিটা ভালোভাবে আমি নাড়িয়ে চাড়িয়ে নিয়েছি, কিছুক্ষণ মতো রেখেছি, ঢাকা পাকা দিয়ে রেখেছিলাম। আর এই যে রেডি। আমি নামানোর আগে সামান্য ঘি আর একটুখানি গরম মশলা দিয়ে নামিয়েছি। আমার কাছে ধনেপাতা ছিল না, তাই ধনেপাতাটা দেওয়া হয়নি। তো আর এদিকে হচ্ছে আমাদের পেঁয়াজি,
দেখো গরম গরম পেঁয়াজি করছি, ভাত দিয়ে ডাল দিয়ে খাবো আজকে।
গরম গরম পেঁয়াজি ভাতের সাথে খেতে খুবই ভালো লাগে দুপুরবেলা।
উফ, এই দেখো।
এদিকে পেঁয়াজি হচ্ছে। এদিকে দেখো আমাদের রেডি, খেতে বসে পড়েছি ডাল, বাঁধাকপি আর পেঁয়াজি। আজকের জন্য এখানে শেষ করছি, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।